মর্নিং বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই চলে এলাম বেলকনিতে। আজ থেকে 15 দিন আগে আমি গোলাপের একটা ডাল কলম করেছিলাম, তো সেটা দেখতেছি সুন্দর কুশি ছাড়ছে। তো এখান থেকে আমাকে এটা স্থানান্তর করতে হবে, এই জন্য আমি একটা আলাদা বড় মানে এটা বোতলটাকে সুন্দর করে কাটিং করে তো সেখানে আমি এখন মানে এই কাঁটা চামচ দিয়ে কিছু ফুটো করে নেব চতুর্দিক দিয়ে, যেন জলটা পাস হয়। আর জল পাস না হলে এখানে গাছটা আসলে মানে মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখানে মাটিগুলো দিয়ে দিচ্ছি, মানে বেশি মাটি দিব না, মাটি দিয়ে ভরাট করে নিলাম। এখন এই ডালটিকে একদম মিডল পয়েন্টে সুন্দর করে বসিয়ে দিয়ে আবারও একটু মাটি দেব। এটাই ছিল আমার মানে গোলাপ ডালটা ফার্স্ট কলম। তো আমি মানে কখনো বুঝতে পারিনি যে আসলে এটা কুশি ছাড়বে, আর এটাই ছিল আমার ফার্স্ট। আর আমি মানে এটা সম্পর্কে এত অবগত ছিলাম না যে আসলে কি কি দিতে হবে। আসলে আমি তেমন কিছু দেইনি, সামান্য পরিমাণে মানে বোতলে একটা জল দিয়েছিলাম। জল দেওয়ার পর ওখানে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, এইটা ছিল ফাইনাল।